বলে দিন এবার আমরা মুখ ঢেকে, যেরকম ইসলামিক কান্ট্রিতে যেরকম হিজাব করে মুখ ঢেকে থাকে, সেভাবে তাহলে আমাদের থাকতে হবে। ইসলামিক ইসলামিক নেশনের দিকেই তো নিয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গকে। একজন মহিলার মৃত্যু হয়েছে, খুন করা হয়েছে আনন্দপুরে। প্রতিদিন ঘটনা ঘটছে,
উত্তরাখণ্ডেও তো একজনকে মুসলিম মহিলাকে ধর্ষণ করে মারার ঘটনা সামনে।
ধর্ষণ হবে। আজকে তালিবানি মানসিকতায় কাজ করছেন কেন? রাত্রিবেলায় মহিলারা কাজ করবে না, উদয়ন গুহ জিন্স পরার হাফ প্যান্ট পরা নিয়ে মহিলাদের নিয়ে কথা বলছে। একটাই দাবি, মুখ্যমন্ত্রী পদত্যাগ। বিচার তো হবেই, সিবিআইয়ের হাতে যখন গেছে বিচার হবে, বিচার নিয়েই ছাড়বো আমরা। বিচার নিয়ে চিন্তা নেই, চিন্তা আছে এভিডেন্স কতটা ট্যাম্পার করেছে আমাদের এই সরকার। বহু চেষ্টা করেছিল ট্যাম্পার করে দিতে, জানি না কতটুকু বেঁচে আছে, কিন্তু বিচার পাবো এটা আমাদের বিশ্বাস। তাই একটাই দাবি যে মুখ্যমন্ত্রী পদত্যাগ।
পরিস্থিতি কোন দিকে আগাচ্ছে?
পরিস্থিতি খুব খারাপ দিকে যাচ্ছে। আজকে সকালেও একজন মহিলার মৃত্যু হয়েছে, খুন করা হয়েছে আনন্দপুরে। প্রতিদিন ঘটনা ঘটছে।
উত্তরাখণ্ডেও তো একজনকে মুসলিম মহিলাকে ধর্ষণ করে মারার ঘটনা সামনে।
তার মানে এটা না যে তাকে আমরা সাপোর্ট করি। আমরা উত্তরাখণ্ডেও যদি ধর্ষণ হয়ে থাকে আমরা কন্ডেম করি, মণিপুরকেও কন্ডেম করি, উত্তরপ্রদেশকেও কন্ডেম করি। কিন্তু তফাৎটা কি জানেন? ওইখানে বিজেপি সরকার থাকলে সেখানে বিচারটা পায়, আমাদের এখানে বিচার হয় না। ধর্ষণ হবে, সামাজিক ব্যাধি, কিন্তু যদি পানিশমেন্ট হয়, যদি বিচার হয়, তাহলে সেই পানিশমেন্টটা দেখে বাকি দশটা লোক ভয় পাবে যে না বাবা, এটা হলে তো আমার এরকম হবে। এখানে কোনো পানিশমেন্ট নেই, সবাই জানে আমি তৃণমূলের যদি ফ্ল্যাগ ধরে নিই কেউ আমার কিচ্ছু করতে পারবে না। আর তাই তো হচ্ছে। আজকে অভয়ার কেসে মুখ্যমন্ত্রীর এত ইন্টারেস্ট কেন? কেন উনি ডক্টর সন্দীপ ঘোষকে আড়াল করতে চাইছেন? কেন কেন উনি বারবার বলছেন যে সঞ্জয় রয় একমাত্র ওই করেছে কাজটা? উনি জানলেন কি করে? উনি কেসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন, এখনো করছেন। সবাই তো বিকাও নয়। মুখ্যমন্ত্রীর বা টিএমসি দলের নেতা মন্ত্রীদের মতো কি সবাই বিক্রি হয়ে যায়? সবার সিদ্ধারাটা এত মরচে পড়ে যায়নি। আমি স্যালুট জানাই আমাদের অভয়ার বাবা মাকে যে তারা দশ লক্ষ টাকা ছুঁড়ে ফেলে দিয়েছেন মুখ্যমন্ত্রীর মুখে। একমাত্র বিচার চাই আর একমাত্র মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। রাজ্য সরকার এটা বললো না কেন যে রাত্রে ডিউটি করবে দরকার হলে, কিন্তু পুলিশ সতর্ক হবে, পুলিশ অ্যালার্ট হবে, পুলিশ হেল্পলাইন খুলবে, চোখ কান খুলে রাখবে, আর যদি কেউ দুষ্কৃতী খারাপ কাজ করে তাকে পানিশমেন্ট দেবে। এটা বললো না কেন?
আজকে তালিবানি মানসিকতায় কাজ করছেন কেন? রাত্রিবেলায় মহিলারা কাজ করবে না, উদয়ন গুহ জিন্স পরা আর হাফ প্যান্ট পরা নিয়ে মহিলাদের নিয়ে কথা বলছেন। আর একজন টিএমসি এমএলএ বলছে মুসলিম রাষ্ট্র তো এরকম হয়েই থাকে, ক্যাঙ্গারু কোর্ট। তাহলে বলে দিন এবার আমরা মুখ ঢেকে, যেরকম ইসলামিক কান্ট্রিতে যেরকম হিজাব পরে মুখ ঢেকে থাকে, সেভাবে তাহলে আমাদের থাকতে হবে। ইসলামিক ইসলামিক নেশনের দিকেই তো নিয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গকে। এই টিএমসি সরকার হচ্ছে মহিলা বিরোধী সরকার, বারবার তা প্রমাণ করেছে। অবশ্যই সিবিআই এই তো পুরো ভরসা আছে। আমরা শুনছি টিএমসির কোনো এমপির ভাইপো এর সাথে ইনভলভ, মেন আরও কিছু ডাক্তার আছে। তবে সিবিআই ইনভেস্টিগেশন করছে, নিশ্চয়ই এর বিচার হবে, নিশ্চয়ই আসল কালপ্রিট যারা তাদেরকে ধরা হবে। শুধু মুখ্যমন্ত্রী কেন, সিপিএমরা করছে তাদের ওপর কোনো লাঠিচার্জ হয় না, কংগ্রেস করছে তাদের ওপর কোনো লাঠিচার্জ হয় না। কিসের পুলিশ বীরত্ব দেখাচ্ছে? চোদ্দ তারিখ রাত্রিবেলায় যখন পাঁচ হাজার সাত হাজার দুষ্কৃতী ঢুকেছিল, কোথায় ছিল পুলিশ? নার্সদের বাথরুমে লুকিয়েছিল। অবশ্য তাদের হিস্ট্রি আছে লুকোবার। কলকাতা পুলিশ লুকোয়, এটা আমরা জানি, টেবিলের তলায় খাটের তলায় লুকোয় এরা, আমরা জানি এটা। তাই জন্যই তো আজকে মহামান্য আদালত বলে দিয়েছে যে সিআইএসএফ থাকবে। লজ্জা, ছি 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 ছি। যে কলকাতা পুলিশকে একসময় স্কটল্যান্ড ইয়ার্ডের সাথে কম্প্যারিজন করা হতো, আজকে সেই কলকাতা পুলিশ নার্সের বাথরুমে লুকোয়। লজ্জা।